হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আজ ভাই ভাই সাউন্ডের 30-এর বক্স ভাড়া যাচ্ছে। তা কোথায় কি যাচ্ছে সব বলে দেবো, ভিডিওটা দেখতে থাকো। তা এটা যাচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে, মানে সরস্বতী পুজোর ভাসান আছে, ভাসান উপলক্ষে যাচ্ছে। কোথায় কি যাচ্ছে সব বলছি, তা ভিডিওটা দেখতে থাকো। তা এটা যাচ্ছে জামালপুরে, জামালপুর বসন্তপুরে, জামালপুরের মধ্যেই। তা কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে, 7টা 8টা 30-এর বক্স আছে ওখানে। তা কালকে যদি কারো দেখার ইচ্ছা থাকে ওখানে চলে যাবে, বিশাল খাওয়া দাওয়া আছে ওখানে। তা আর একটা ভাই ভাই সাউন্ডের নিউ আপডেট আসছে, এটাই আপডেটটা হলো ভাই ভাই সাউন্ডের নিউ 30 আবার আসছে মার্কেটে অতি তাড়াতাড়ি। তা ভাই ভাই সাউন্ডের এই চ্যানেলেই দেখতে পারবে কেমন কী ডিজাইন করা হবে, কবে কি আসছে সবই দেখতে পারবে। তা এটা হলো ভাই ভাই সাউন্ডের নিউ আপডেট। দেখতে পাচ্ছ সব পার্টির ছেলেরা ওই যে উপরে বসে আছে। তা কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে ভাই ভাই সাউন্ড নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। ভিডিওটাকেও স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। তা ভাই ভাই সাউন্ডের এই চ্যানেলেই ভাই ভাই সাউন্ডের নিউ 30 দেখতে পারবে। তা ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি।